পঁচিশতম কারগিল দিবস উপলক্ষে শুক্রবার বিজেপির আরামবাগ যুব মোর্চার পক্ষ থেকে শহীদদের স্মরণে শ্রদ্ধা জ্ঞাপন ও মশাল মিছিল করা হলো। এদিন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে বিজেপির অন্যান্য কার্যকর্তাদের নিয়ে ভারতের জাতীয় পতাকা সহকারে খানাকুলের রাজহাটিতে এক মশাল মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলটি রাজহাটি বাজার পরিক্রমা করে। অন্যদিকে আরামবাগের দৌলতপুর থেকে আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসকদের নেতৃত্বে নেতাজি স্কোয়ার পর্যন্ত মশাল মিছিলের আয়োজন করা হয়। উপাসকদের ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি নেতা হেমন্ত বাগ ও বিজেপির অন্যান্য নেতাকর্মীরা।
ভারত কি ভারত মাতা কি
সমস্ত সেনা জওয়ান।
করছেন আপনি আজকে?
দেখুন, আজকে দেশ জুড়ে কার্গিল বিজয় দিবস পঁচিশ বছর উদযাপন হচ্ছে। সেখানে দেশের জন্য, দেশের সীমান্তকে পাহারা দিতে গিয়ে যারা শহীদ হয়েছেন, সমস্ত সেনাদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। সারা ভারতবর্ষ জুড়ে যুব মোর্চার ব্যানারে আজকে এই দিবস পালন হচ্ছে। সেখানে সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সামিল হয়েছে। আজকে আমরা রাজহাটি বাজারে, খানাকুল বিধানসভা রাজহাটি বাজারে আমরা এক মশাল মিছিল আর তেরঙ্গা যাত্রা আমরা শুরু করেছি। তেরঙ্গা যাত্রা আমরা শুরু করেছি। এই মিছিলটা পুরো রাজহাটি মার্কেট ঘুরবে। তারপর আমরা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা নীরবতা পালন করে আমাদের এই প্রোগ্রাম শেষ করব।
কর্মসূচি।
আজকে আমাদের কার্গিল দিবস উপলক্ষে যে কার্গিলের যে জয় লাভ করেছিলাম, ভারতীয় সৈন্যরা যে দীর্ঘদিন লড়াইয়ের পর পাকিস্তানকে পরাজিত করে আজকে ভারতবর্ষ জয়লাভ করেছিল, যে জয়লাভ করার জন্য যে ভারতীয় যে সেনারা তাদের আমাদের দেশের জন্য তাদের যে বলিদান, বীর শহীদ হয়েছিলেন এই ভারত মায়ের জন্য, আজকে তাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য তাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই মশাল মিছিল।
হুম কোথা থেকে কোথায় হাঁটছেন?
আজকে আমাদের দৌলতপুর জেলা কার্যালয় থেকে আরামবাগ হসপিটাল মোড় নেতাজির যে পাদদেশ মূর্তি আছেন ওই পাদদেশে আমাদের এই মিছিল সম্পন্ন হবে।
কি নাম ডেজিগনেশন পার্টি?
উপাসক দে, জেলা যুব মোর্চার সভাপতি।
Thank you.
ছাব্বিশে জুলাই উনিশশো নিরানব্বই সালে যে কার্গিল যুদ্ধ হয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে, দীর্ঘ ষাট দিন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হওয়ার পর ভারত অবশেষে যুদ্ধ জয়লাভ করে এবং কিছুজন সৈনিক সেখানে অমরত্ব লাভ করেন এবং তাদের স্মরণ করতে এবং সেই দিবস পালন করা হচ্ছে এবং তাদের এতেই আজকে ছাব্বিশে জুলাই কার্গিল দিবস, সে ভারতের ভারতীয় সেনা যে কার্গিল যুদ্ধে যে ভারতীয় সেনা জয়লাভ করেছিল সেটাকে স্মরণ করার জন্যই আজকে কার্গিল দিবস উপলক্ষে আজকে এই আমরা মশাল মিছিল করছি।
আস্তে হাঁটো। কোথা থেকে কোথা পর্যন্ত হাঁটবেন?
আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে দৌলতপুর জেলা কার্যালয় থেকে এই মশাল মিছিল শুরু হচ্ছে। এখান থেকে আমরা নেতাজি স্কোয়ার পর্যন্ত, হসপিটাল মোড় পর্যন্ত যাব, ওখানে যেয়ে শ্রদ্ধা জানাবো সৈনিকদের।
Thank you দাদা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।